এখন কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ হচ্ছে। এখানে সবাই ভালো করেছে, তবে এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাচ্ছে।
হে আল্লাহ, আমার ছেলে শুধু পুরস্কারও না, সম্মানও চাই।
ভাই, আপনি জানেন তো আমাদের ইমন বগুড়াতে কোচিং করে, চিত্রকলায় ওর হাত দারুণ।
<laughs> আমার মুন্না ছোটবেলা থেকে ছবি আঁকে, আমি নিজে ওকে গাইড দেই।
মিয়া রাখেন, আমার ছেলে রংবাজ। হুম, ওই দিক দিয়ে না, হাতের দিক দিয়ে আমার ছেলে রংবাজ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আরে আমাদের তিশা, এর আঁকা তো শুধু ছবি না, শিল্প। আমি ফোন করছিলাম, চেয়ারম্যান সাহেবকে ফোন করছিলাম, একটু নজর দিলে কাজ হয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है?
হে আল্লাহ, আমার ছেলে শুধু পুরস্কারও না, সম্মানও চাই, সেটা কপালে থাকলে পাবো।
সবাই চেষ্টা করেছে, কিন্তু এখানে একটা চিত্র চোখে পড়ে। আদির আঁকা কষ্টের স্পর্শ, জীবনের কথা। বাকিরা নিখুঁত, কিন্তু একঘেয়ে।
চাচা, আমি একটু আসতেছি। স্যার, ভিতরে আসতে পারি? স্যার, ইমন আমাদের ডিপার্টমেন্টের গর্ব, একটু বিশেষ নজর দিলে কৃতজ্ঞ থাকবো।
স্যার, আমার ছেলে কিন্তু আবির, আমি সরকারি স্কুলের শিক্ষক। আমার ছেলের ছবি কিন্তু জাতীয় পুরস্কারে জমা দিয়েছিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
স্যার, আমাকে হয়তো চিনবেন, আমি রাজনীতিবিদ। তাই আমার কিন্তু ছেলেটা এখানে পরীক্ষা দিয়েছে, ওর একটু ব্যাপারটা দেখলে একটু ভালো হয়। হুম, ব্যাপারটা একটু দেখিয়েন।
বিচারক সাহেব, আমি কিন্তু ইউএনও অফিসে চাকরি করি, আপনার নামটা কিন্তু উপরে পাঠানো যায়।
আপনি কি আরো কিছু বলবেন?
বিষয়টা একটু মাথায় রেখেন, উপরে কিন্তু আমার হাত আছে।
আপনি আসতে পারেন।
এই বিধবা ছেলে পুরস্কার পেলে এটা তো একটা হাসির বিষয়, কি বলেন আপনারা?
আমার ছেলের শুধু পুরস্কারই নয়, সম্মানও চাই, সেটা কপালে থাকলে পাবো।
এখন কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ হচ্ছে। সবাই ভালো করেছে, তবে এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছে আদি। তার আঁকাই ছিল জীবন, বাস্তবতা আর হৃদয়ের ছোঁয়া।
কিছুই বুঝলাম না, যেখানে কানেকশন ছাড়া এখন কোনো কাজ হয় না, অথচ এখানে
এটা কোনো বিচার হলো?
আজকের বিচার রঙে না, অনুভবের। আর্ট বা শিল্প কখনো বিক্রি হয় না।